শ্রীকৃষ্ণ হলেন প্রেমের সমুদ্র, তিনি সর্বজনীন। সর্বোপরি রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী মানবিক হয়ে ওঠে বারবার। রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী আত্মচিন্তর এক তুরীয় প্রকাশে সমুজ্জ্বল। একবার গোলকধামে রাসমণ্ডলে বিষ্ণুর অবস্থান তখন রম্যগুণে। সেই সময় তার রমণ ইচ্ছা জাগ্রত হওয়ায় তার ডান অংশ থেকে কৃষ্ণমূর্তির এবং বাম অংশ থেকে রাধামূর্তির সৃষ্টি হয়। রাধা কৃষ্ণকে তামাতুর দেখে তার দিকে ধাবিত হয়। রাম অর্থ লাভ, ধাম।
সূর্যের মতো তেজ ছিল তার রূপে। রাধার পায়ে ফোসকায় ভরে গিয়েছিল। রুক্মিণী কারণ জিজ্ঞাসা করলেন। কথায় কথায় রাধা বললেন, আপনি যে গরম ওনাকে খেতে দিয়েছিলেন সেটা খেয়ে ওনার জিভায় ফোসকা পড়েছিল, আর উনি হে রাধে বলার সঙ্গে সঙ্গে ফোসকার ব্যথা আমার অঙ্গে এসে গিয়েছে। এও কি সম্ভব? রুক্মিণী প্রশ্নের উত্তরে বললেন, এটা তখনই সম্ভব যখন আপনি কারোর হৃদয়ে বাস করবেন, মস্তিষ্কে নয়। কৃষ্ণ অভিসারে যাবেন রাধা, সেই সাধনাতেও কত উদ্বেশ। এ যেন প্রেমের জোয়ারে ভেসে দুর্গমকে জয় করার ইচ্ছা। কণ্ঠকারী কমল সহ পদতল, পায়ের নূপুর বেঁধে কলসির জল ঠেলে, কখনো কর্দমাক্ত পথে, কখনো কাঁটা বিছিয়ে পথ চলার সত্যিই অভিনব ব্রহ্ম আনন্দ স্বরূপী। শ্রীকৃষ্ণ গোপীর প্রেম দর্পণে সম্মুখে কৃষ্ণ মাধুর্য ক্ষণে ক্ষণে নবরূপে ধারণ করেন। রাধাকৃষ্ণের প্রেম মাধুর্য নিয়ে উভয়েরই চলতে থাকে নব নব বৈচিত্র্যময় প্রাচুর্য। শ্রাবণ পূর্ণিমায় রাধাকৃষ্ণের প্রেমলীলার প্রকৃত দর্শন না করা গেলেও ভগবানের আশীর্বাদপ্রাপ্ত প্রেমসুধা পান করিয়ে নিবৃত্তির পথে নিয়ে যাওয়ায় ব্রজলীলা, সেখানেই নিত্য প্রেমের আনাগোনা হয় রাধাকৃষ্ণের মাঝে।
শ্রীকৃষ্ণ কীর্তনে বিরোহিণী রাধা শ্যাম দর্শনে আকুল। আসন্ন বসন্তে তিনি ভাবছেন মিলনের পূর্ব স্মৃতি। বিপরীতে কৃষ্ণ আড়ালে থেকে বংশধ্বনিতে রাধাকে ব্যাকুল করে তোলে। রাধাকৃষ্ণের প্রেম কাহিনী বড় মানবিক। প্রশ্ন ওঠে, রাধাকে কৃষ্ণ বিয়ে করলে না কেন? উত্তর দিলেন স্বয়ং কৃষ্ণই, হে রাধে, তুমি আর আমি তো একই সত্তা, একই আত্মা, ভিন্ন রূপে দুই ভিন্ন বহিঃপ্রকাশ। একবার পাঁচ চারজন সখী রাধার সাথে স্নান সেরে তারা তাকিয়ে দেখে তাদের পরিধানের বস্ত্রগুলো নিয়ে শ্রীকৃষ্ণ বসে আছেন কদম গাছের শাখায়। বস্ত্র পাওয়ার জন্য সখীদের বিবস্ত্র অবস্থায় জল থেকে উঠতে বাধ্য করেন। আবারও প্রশ্ন ওঠেন, এটা কেন? উত্তর আসে অন্তর থেকে। স্রষ্টা যদি তার সৃষ্টিকে উলঙ্গ হতে দেখেন তবে দোষ কোথায়? রাধাকৃষ্ণ লীলার প্রেমের প্রকৃত প্রকাশ ঝুলন লীলায় বা রাসলীলায়। অপূর্ব মানবজাতিকে প্রেম সাগরে ভাসিয়ে এবং স্বাদ গ্রহণ করে ভক্তকে প্রেম সুধা পান করিয়ে যেন ভগবান বিশ্রাম নেবেন। মিলন পূর্বে ঝুলন লীলায় শ্রী রাধা যেন মানব অঙ্গে ঢলে পড়ে, তার শ্যাম শ্রী রাধার অঙ্গে। পড়ে যাবার ভয় পেয়ে কখনো বা রাধা শ্যামের কণ্ঠলগ্ন না হন। পরের দৃশ্যে শ্যাম রাধাকে চুম্বনে ভরিয়ে দিলেন, যা মুখপর্দ। অসহ্য আনন্দে শিহরিত কম্পিত রাধা প্রাণ সখার বক্ষলগ্না হয়ে থাকেন। পাশে সখীগণ ভাবের বিলাসে ভাসতে থেকে নিরক্ষর করলেন নিত্যপ্রেমের এই ভাবের বিলাস। রাধা কৃষ্ণের পাগলপন প্রেমের এই প্রেমের লীলা এমনটি, তাদের দম্পতির ভাব প্রকৃত মাত্র। এর স্মরণে, স্ফুরণে, দর্শনে, সীমান্তনে ও আস্বাদনে আমাদের জীবন প্রেমময়, রসময় ও আনন্দময় হয়ে ওঠে। রাধে রাধে।